নমস্কার, চলে এসেছি সহজ পাতে সহজ একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজির ধোকলা। এর জন্য নিয়েছি এক বাটি সুজি আর হাফ বাটি টক দই। এবার কিছুটা জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এবার দিয়ে দেব বিট নুন আর হিং। হিং আর বিট নুন মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এবার এটা পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হিং, জিরে, কালো সর্ষে, কারি পাতা। তারপর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য আদা বাটা। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে দেব। তারপর দিয়ে দেব অল্প একটু চিনি। এটা ফুটে গেলে এটা বন্ধ করে রেখে দেব। এবার সুজির মধ্যে আবার একটু জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে এবার কিছুটা ইনো দিয়ে দেব। ইনো দিয়ে এটা আবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটা অ্যালুমিনিয়ামের থালা নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিয়ে ওপর থেকে সুজির মিশ্রণটা ঢেলে এটা ট্যাপ করে নিতে হবে। তারপর এটা কুড়ি মিনিটের জন্য স্টিমে দিয়ে দেব। কুড়ি মিনিট পর ঢাকা খুলে এবার একটা টুথপিক দিয়ে চেক করে নেব। ধোকলা একদম রেডি। এবার এটা ঠান্ডা করে প্লেটের মধ্যে ঢেলে নেব আর নিজের পছন্দ মতো আমি এখানে শেপ দিয়ে দিয়েছি। এবার যে জলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলেই একদম সফট সুস্বাদু ধোকলা রেডি। এটা সকালের জলখাবার কিংবা লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। টাটা।